রব্বিল আলামিন আপনার কাছ থেকে জান চাচ্ছে না। আজকে দাওয়াত ইসলামী আপনাকে এটা বলছে না আপনি জান দিয়ে দিন। দাওয়াত ইসলামী এটা বলছে না আপনি আপনার ফ্যামিলিকে ছেড়ে দিয়ে চলে আসুন। দাওয়াত ইসলামী আপনাকে এটা বলছে না আপনার ব্যবসাকে ছেড়ে দিয়ে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, দাওয়াত ইসলামী আপনাকে এটা বলছে, যেই জান আপনি আমার নবীর সাদকায় পেয়েছেন, ওই হায়াতে জিন্দেগি থেকে আপনি কিছু টাইম, কিছু সময় আল্লাহ পাকের রাস্তায়, আল্লাহ তাআলার দ্বীনের জন্য, আমার নবীর সুন্নতের প্রচার ও প্রসারের জন্য দিন। এটা দাওয়াত ইসলামী আপনার কাছে চাচ্ছে, কিন্তু আমরা জান কুরবান করতে রাজি আছি, আমাদের চেহারা কুরবান করতে রাজি নাই। প্রিয় ইসলামী ভাইরা, আমি কেমন আমার নবীকে ভালোবাসি, কেমন ইশক আমাদের মাঝে, আমরা আমার নবী।